ডক্টর ইপি আনসুতেজের যৌন চিকিৎসার এই জনপ্রিয় বইটি শুধুমাত্র ইউএসএই নয়, ফ্রান্স, ভারত ইত্যাদি দেশের হোমিও জগতে এক আলোড়নের সৃষ্টি করেছিল। ডক্টর আনসুতুজ এই বইটির মধ্যে কোনো প্রকার যৌন উত্তেজক শব্দ বা পিকচার ব্যবহার করেননি, যা সাধারণ মানুষে পছন্দ করে থাকে। একজন হোমিও চিকিৎসক হিসাবে আমি মনে করি শুধুমাত্র ভিউজ বাড়ানোর উদ্দেশ্যে ভিডিওর মধ্যে কোনো প্রকার যৌন উত্তেজক শব্দ বা ছবি ব্যবহার করা উচিত নয়, যা সাধারণ মানুষের কাছে তুচ্ছ বা হেয়ালি হিসাবে পরিচিত হতে পারে। কেননা ডক্টরি পেশাটি যথেষ্ট সম্মানের। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে এই বইটি অনুবাদ করে আপনাদের ভিডিও উপহার দেব। তাই আজকের ভিডিওতে তাড়াতাড়ি বীর্যপাত, অসময়ে বীর্যপাত বা বেশি পরিমাণে বীর্যপাত বা বীর্যপাতের সময় পেইন, অস্বস্তি ইত্যাদি যৌন সমস্যার চিকিৎসার জন্য এই বইটি থেকে বারোটি গুরুত্বপূর্ণ মেডিসিনের কিছু তথ্য আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এখন আমি এক এক করে বারোটি গুরুত্বপূর্ণ মেডিসিনের খুব সহজ সরল ভাষায় আপনাদের অনুবাদ করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো মনোযোগ দিয়ে শোনেন তাহলে অবশ্যই আপনি কিছু শিখতে পারবেন, আপনি কিছু জানতে পারবেন। এই ভাষাগুলো যাতে সহজ সরলভাবে হয় আমি তার জন্য যথেষ্ট চেষ্টা করেছি। আমি আপনাদের প্রথমেই বলবো ভীষণ গুরুত্বপূর্ণ একটি মেডিসিনের নাম, সেটা হচ্ছে ফসফরিক অ্যাসিড। এখন এই ফসফরিক অ্যাসিডের রুগীদের সম্পর্কে ডক্টর আনসুতুস কী বলেছেন সেটা আপনারা ধৈর্য ধরে শুনুন। যে সমস্ত যুবক দ্রুত বেড়ে ওঠে, যারা প্রতিটি স্রাব নিঃসরণের পর অত্যন্ত দুর্বলতা অনুভব করে এবং এই দুর্বলতা পায়ে অধিক হয়। আমি যে কথাগুলো বলেছি সেই কথাগুলো তো খুবই কঠিন নয়, তবে কিছু অংশ ব্যাখ্যা করার প্রয়োজন। আমি যেটা বলেছি যে প্রতিটি স্রাব নিঃসরণের পর দুর্বলতা অনুভব করে। এখন আমরা তো বীর্য স্রাব নিয়ে আলোচনা করছি, এখানে কিন্তু শুধুমাত্র বীর্য স্রাব বোঝানো হয়নি, মলমূত্র এটাও কিন্তু স্রাব। তো আমাদের ফসফরিক অ্যাসিডের রুগীদের শুধুমাত্র বীর্য স্রাব নিঃসরণের পরেই নয়, মল ত্যাগের পর, মূত্র ত্যাগ করার পর, এমনকি কফ নিঃসরণের পরও এরা কিন্তু দুর্বলতা অনুভব করে। এটা ছাড়াও যাদের মাথা ঘোরে, যাদের এই চোখের পাশে কালিমা পড়ে এবং যাদের এই অবস্থার জন্য অত্যাধিক হস্তমৈথুন এবং অধিক পরিমাণে বীর্যপাত দায়ী হয়ে থাকে, তাদের জন্য অ্যাসিড ফস অমৃততুল্য ফল দেয়। তো মোটামুটিভাবে আমি ব্যাখ্যা করে বোঝানোর চেষ্টা করলাম ডাক্তার আনসুতুস কোন ধরনের রোগীদের জন্য অ্যাসিড ফস মেডিসিনটি ব্যবহারের কথা বলেছেন।
আপনাদের নাম্বার টু মেডিসিনটি সম্পর্কে বলি, যে সমস্ত রোগী মোটা সোটা, যাদের প্রচুর ঘাম হয়, এমনকি যৌনাঙ্গেও ঘাম হয়, যাদের লিঙ্গ উত্থানে বিভিন্ন প্রকার অসুবিধা ঘটে, যৌন সঙ্গমের পর মাথা, ঘাড়, পিঠে পেইন হয়, অলসতা, ক্লান্তিবোধ, মাথা ঘোরা, কোষ্ঠকাঠিন্য, কাশি, দুধের মতো সাদা প্রস্রাব ইত্যাদি নিত্যদিনের সঙ্গী হয়ে থাকে, তাদের জন্য ক্যালকারিয়া কার্ব একেবারে ফার্স্ট ক্লাস মেডিসিন। আপনাদের নাম্বার থ্রি মেডিসিনটি সম্পর্কে বলি, সেটা হচ্ছে বিফোরানা। আপনারা মনোযোগ দিয়ে শুনুন, ডক্টর আনসুতুস বিফোরানা কাদের জন্য ব্যবহার করতে বলেছেন। যে সমস্ত যুবক হস্তমৈথুনের জন্য নির্জন জায়গা খোঁজে, ক্ষীণবুদ্ধি সম্পন্ন হয় এবং নৈতিক আচরণ হারায়, এবং যাদের হস্তমৈথুনের কারণের জন্য খিঁচুনি হয়, তাদের জন্য বিফোরানা ফার্স্ট ক্লাস মেডিসিন। সুতরাং যৌন চিকিৎসার সময় এই লক্ষণগুলো কোনো রোগীর মধ্যে যদি পান, তাহলে বিফোরানা ঔষধটির কথা ভুলবেন না। আপনাদের নাম্বার ফোর মেডিসিনটি সম্পর্কে বলি, সেটা হচ্ছে অরম মেটালিকাম। এখন ডক্টর আনসুতুজ এই অরম মেটালিকাম কোন ধরনের রোগীদের জন্য ব্যবহার করার কথা বলছেন, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। যে সমস্ত রোগী ক্রমাগত রোগে শোকে ভুগে হতাশার দিকে এগিয়ে যাচ্ছে, আত্মহত্যার চিন্তা করে, এমনকি আত্মহত্যা করতে চায়, তাদের জন্য অরম মেটালিকাম উৎকৃষ্ট মেডিসিন। সুতরাং আপনার রোগী যদি এই প্রকৃতির হয়ে থাকে, তাহলে অবশ্যই অরম মেটালিকাম মেডিসিনটি ব্যবহার করবেন। আপনাদের নাম্বার ফাইভ মেডিসিনটি সম্পর্কে বলি, সেটা হচ্ছে ক্যালাডিয়াম সেগুইনাম। যে সমস্ত রোগীদের যৌন উত্তেজক স্বপ্ন ছাড়া স্বপ্নদোষ হয়, যাদের যৌন মিলনের সময় লিঙ্গ শিথিল হয়ে যায়, পূর্ণ যৌন সুখ পায় না এবং যাদের অঙ্গ প্রত্যঙ্গ ঠান্ডা হয় ও সামান্য শব্দে ঘুম ভেঙে যায়, তাদের জন্য ক্যালাডিয়াম সেগুইনাম উৎকৃষ্ট মেডিসিন। আপনাদের নাম্বার সিক্স মেডিসিনটি সম্পর্কে বলি, সেটা হচ্ছে জেলসিমিয়াম। যে সমস্ত রোগীদের প্রচণ্ড দুর্বলতা, মাথা ঘোরা, পিঠে ব্যথা, তন্দ্রাচ্ছন্ন ভাব এবং চোখের পাশে নীল বলয় থাকে, যাদের লিঙ্গোত্থান ছাড়াই অসাড়ে বীর্যপাত হয়, বিশেষ করে এই বীর্যপাত মলত্যাগের সময় অধিক হয়, যাদের মন নোংরামিতে ভরা, আমাদের স্টেফিস্যাগ্রিয়া মেডিসিনের রুগীদের মন কিন্তু ভীষণ নোংরামিতে ভরা, তো এই জেলসিমিয়ামের রুগীদের মনও এই নোংরামিতে ভরা, তাদের জন্য এই জেলসিমিয়াম মেডিসিনটি উৎকৃষ্ট ফল দেয়। সুতরাং আপনার রুগী যদি এই প্রকৃতির হয়ে থাকে, তাহলে অবশ্যই জেলসিমিয়াম মেডিসিনটি ব্যবহার করবেন। আপনাদের নাম্বার সেভেন মেডিসিনটি সম্পর্কে বলি, সেটি হচ্ছে গ্রাফাইটিস। শীতকাতর, মোটাসোটা, চোখের কেনারা লাল, যাদের কোষ্ঠকাঠিন্য থাকে, শরীরের বিভিন্ন জায়গায় ফুসকুড়ি ওঠে এবং তা থেকে আঠালো রস নিঃসৃত হয়, হাত পায়ের নখগুলোর বিকৃতি ঘটে, লিঙ্গ শীতল ও শিথিল হয়, শরীরের এক অংশের পক্ষাঘাত থাকে, তাদের জন্য গ্রাফাইটিস মেডিসিনটি ফার্স্ট ক্লাস কাজ করে। আপনাদের নাম্বার এইট মেডিসিনটি সম্পর্কে বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ একটা মেডিসিন, সেটা হচ্ছে কোনিয়াম ম্যাকুলেটাম।
বৃদ্ধ ব্যক্তি অথবা যাদের অন্ডকোষ শক্ত বা বড় হয়, সঙ্গমে বীর্যপাত আনন্দদায়ক না হয়ে যন্ত্রণাদায়ক হয় এবং বীর্যের পরিমাণ যথেষ্ট পরিমাণ বেশি, স্মৃতিশক্তি দুর্বল, তাদের জন্য কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি অমৃততুল্য ফল দেয়। এখানে আমি যে লক্ষণগুলো বলেছি তার কিছু অংশের ব্যাখ্যা করার প্রয়োজন। আমি বলেছি যে সঙ্গমে বীর্যপাতে আনন্দদায়ক না হয়ে যন্ত্রণাদায়ক হয়, এই লক্ষণটি আপনাকে বুঝতে হবে। সমস্ত প্রাণীদের মধ্যে সঙ্গমের সময় বীর্যপাত সেটি অবশ্যই আনন্দদায়ক হওয়ার প্রয়োজন, কিন্তু আমাদের এই কোনিয়াম ম্যাকুলেটামের রোগীদের সঙ্গমে যে বীর্যপাত ঘটে তাতে রোগীরা আনন্দ পায় না, বরং পেইন হয় এবং বীর্যের পরিমাণ যথেষ্ট পরিমাণে বেশি হয়। এই বেশি পরিমাণে বীর্যপাত হওয়া শরীরের পক্ষে মোটেই ভালো নয়। সুতরাং কোনো যৌন রোগে এই কোনিয়াম ম্যাকুলেটাম মেডিসিনটি ব্যবহার করার পূর্বে এই লক্ষণটির কথা মাস্ট বি মনে রাখবেন। আপনাদের নাম্বার নাইন মেডিসিনটি সম্পর্কে বলবো, ভীষণ গুরুত্বপূর্ণ একটি মেডিসিন, সেটা হচ্ছে লাইকোপোডিয়াম। যে সমস্ত রোগী শারীরিক এবং মানসিকভাবে দুর্বল, স্মৃতিশক্তি যথেষ্ট পরিমাণে কম, লিঙ্গ ঠান্ডা হয়, পুরুষত্বহীনতায় ভোগে, যাদের প্রস্রাবে বালি থাকে, প্রস্রাবের রং হলুদ বা মাটির মতো, তাদের জন্য লাইকোপোডিয়াম মেডিসিনটি ফার্স্ট ক্লাস কাজ করে। এই লাইকোপোডিয়াম মেডিসিনটিকে বৃদ্ধ ব্যক্তির মলম বা ওল্ড ম্যানস বাম বলা হয়। সুতরাং কোনো যৌন রোগে লাইকোপোডিয়াম মেডিসিনটি যদি ব্যবহার করতে চান তাহলে এর লক্ষণগুলোর দিকে বিশেষ গুরুত্ব দেবেন। আপনাদের আরেকটি বিষয় আমি বলে দিই, সেটা হচ্ছে যে ক্রনিক রোগীদের ঔষধ নির্বাচন করার সময় এখানে দেখানো বারোটি মেডিসিনের পূর্ণাঙ্গ তথ্য আপনার জানার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে আপনাকে বাইরে কোথাও যেতে হবে না, আপনি সহজেই ভিডিওগুলো দেখতে পারেন। তো আপনি কিভাবে দেখতে পারেন? আপনারা একটি বিষয় খেয়াল করে দেখুন, আমি প্রত্যেকটি মেডিসিনের ডান দিকে একটি সংখ্যা লিখে দিয়েছি। যেমন এখানেও লিখে দিয়েছি লাইকোপোডিয়াম নশো সাতানব্বই। এখন যদি আপনি এই লাইকোপোডিয়াম মেডিসিনটির ফুল ভিডিও দেখতে চান তাহলে আপনি ইউটিউবে লিখুন Homoeo in numbers নশো সাতানব্বই। এটা লেখার পর আপনার ইউটিউবে সার্চ বটমে সার্চ দিলেই লাইকোপোডিয়ামের পূর্ণাঙ্গ ভিডিওটি আপনার চোখের সামনে চলে আসবে। আপনি পুনরায় টাচ করলেই কিন্তু ভিডিওটি চালু হয়ে যাবে। আপনি এভাবেই এখানে দেখানো যে কোনো মেডিসিনের ফুল ভিডিও দেখতে পারেন। আপনাদের নাম্বার টেন মেডিসিনটি সম্পর্কে বলি, এটিও গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। মেডিসিনটির নাম হচ্ছে নাক্স ভূমিকা। খিটখিটে, নার্ভাস এবং যারা অলসভাবে জীবনযাপন করতে চায়, যারা চা এবং কফি পান করে, হস্তমৈথুনের কুপ্রভাবের জন্য পিঠে ও মাথায় পেইন হয়, বদহজম এবং পেটের মধ্যে জ্বালা হয়, রাতের প্রথম দিকে অনিদ্রায় ভোগে, তাদের জন্য নাক্স ভূমিকা অমৃততুল্য ফল দেয়। সুতরাং যৌন রোগে এই নাক্স ভূমিকা মেডিসিনটি যদি ব্যবহার করতে চান তাহলে আমি যে লক্ষণগুলোর কথা বললাম সেই লক্ষণগুলোর উপর বিশেষ গুরুত্ব দেবেন। আপনাদের ইলেভেন নাম্বারের মেডিসিনটি সম্পর্কে বলবো, খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। মেডিসিনটির নাম হচ্ছে স্টেফিস্যাগ্রিয়া। অতি সংবেদনশীল ব্যক্তি যারা ভবিষ্যৎ নিয়ে ভীষণ দুশ্চিন্তার মধ্যে থাকে, হস্তমৈথুন বা যৌন বিষয় নিয়ে যারা সবসময় কুচিন্তা করে, যাদের দাঁতগুলো কালো হয়ে যাওয়ার প্রবণতা থাকে এবং অকালে ক্ষয় হয়ে যায়, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার সময় মাথা ঘোরে, চুলগুলো অনুজ্জ্বল ফেটে যায়, ঝরে পড়ে, চোখ দুটি দৃপ্তিহীন, মনে হয় গর্তের মধ্যে ঢুকে গেছে, যারা দীর্ঘস্থায়ী গেটে বাত রোগে ভোগে এবং যাদের ডুমুরের মতো আঁচিল হয়, অন্ডকোষ সংকুচিত হয় এবং তাতে পেইন থাকে, তাদের জন্য স্টেফিস্যাগ্রিয়া ফার্স্ট ক্লাস মেডিসিন। সুতরাং আমি যে লক্ষণগুলোর কথা বললাম এর মধ্যে মোস্ট অফ লক্ষণ যদি কোনো যৌন রোগীর মধ্যে দেখতে পান তাহলে অবশ্যই স্টেফিস্যাগ্রিয়া মেডিসিনটির কথা ভেবে দেখবেন। আপনাদের নাম্বার টুয়েলভ মেডিসিনটি বলি, সেটা হচ্ছে সালফার। নোংরা ধাঁচের চর্ম রোগাক্রান্ত ব্যক্তি যারা স্নান করতে চায় না, যাদের হাতে পায়ে ও মাথার তালুতে জ্বালা হয়, খুবই খিটখিটে প্রকৃতির, কোনো কিছুতেই সন্তুষ্ট হতে চান না, চোখের পাতা লাল, মাথার ত্বক শুষ্ক, চুল ঝরে পড়ে, পুরুষত্বহীনতায় এদের অবশ্যই লিঙ্গের উত্থান হয় কিন্তু তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, যাদের অন্ডকোষ শিথিল বা ঢেলা হয়ে যায়, সালফার তাদের জন্য ফার্স্ট ক্লাস মেডিসিন। সুতরাং আমি যে লক্ষণগুলোর কথা বললাম এর মধ্যে মোস্ট অফ লক্ষণ যদি কোনো যৌন রোগীর মধ্যে দেখতে পান তাহলে সালফার মেডিসিনটির কথা অবশ্যই স্মরণ করবেন। আপনাদের সর্বশেষে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে ঔষধের শক্তি আর হচ্ছে ডোজ। এ রোগের জন্য সচরাচর তিনটি শক্তি ভালো চলে এবং ভালো কাজ করে। তো শক্তিগুলো হচ্ছে থার্টি, টু হান্ড্রেড আর একটা হচ্ছে ওয়ান এম। এই যে যে তিনটি শক্তি, এই তিনটি শক্তি অবশ্যই আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে ব্যবহার করবেন। এখন হ্যানিম্যানীয় নীতি অনুসারে আমরা খুব সহজেই সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে পারি। যদি আপনি সূক্ষ্ম মাত্রায় ডোজ বানিয়ে নিতে চান, আপনাকে নিতে হবে পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটার। এই পাঁচশো এমএল ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনার নির্বাচিত ঔষধের যে কোনো একটির দিতে হবে ওয়ান ড্রপ। ওয়ান ড্রপ মানে হচ্ছে এক ফোঁটা। এই এক ফোঁটা দেওয়ার পর এটাকে ঝেঁকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখান থেকে চা চামচের দু চামচ করে আপনি যদি প্রতিবারে খাওয়ান তাহলে মোটামুটিভাবে সূক্ষ্ম মাত্রায় ডোজ হয়ে যাবে। এখন অর্ডিনারিভাবে এই যে যে থার্টি শক্তি, এই থার্টি শক্তি দিনে দুবার ব্যবহার করা যায়, আর এই টু হান্ড্রেড শক্তি দিনে একবার ব্যবহার করা যায়। আর এই যে যে ওয়ান এম শক্তি, এই ওয়ান এম শক্তি সপ্তাহে এক ডোজ, মানে ওয়ান ডাব্লু লিখে দিলাম, ঠিক আছে, সপ্তাহে এক ডোজ ব্যবহার করা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।